এই যে আমার আরেকটা রুম দেখাইতাছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনারা দোয়ায় ভালো আছি। দোয়া করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই যে এখন আমার রুমটা, এই যে রুমটা দেখাইতাছি। আমার এটা কিন্তু দুই রুম, কালকে এক রুম দেখাইলাম, আর এই যে আজকে রুম দেখাইতাছি। পুরা ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে প্লিজ আপুরা ভাইয়ারা সবাই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন, আমাদের পাশে থাকবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন। এই রুমে কিন্তু শুধু খাট আর এই যে চেয়ার টেবিল, চেয়ারটা টেবিলটা কিন্তু উড়াইয়া থুইছি, জায়গা নাই তাই বেশি রুমের ভিতরে। আর এই যে সোফা, আর এদিকে যে কিন্তু ওই সাইডের রুমটা তো আপনাকে দেখাইলাম ওই এদিনকে। এদিকে হচ্ছে আমার ফ্রিজ, পড়ার টেবিল, আর হচ্ছে টিভি। আর এর মাঝখানে হচ্ছে একটা ই টেবিল। ভিডিওটা কেমন লাগছে প্লিজ আপুরা ভাইয়ারা সবাই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না প্লিজ আপুরা, যারা লাইক দেন নাই প্লিজ আপুরা সবাই লাইক দিবেন, আমাদের জন্য দোয়া করবেন। সব আপুদের ভাইয়াদের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। চ্যানেলটার নাম হয়েছে Sahti Akhtar. প্লিজ আপুরা সবাই ভিডিওটা দেখবেন।